আমি তার প্রেমে পড়েছি, আপনারাও প্রেমে পড়বেন। আমি তার রান্নার প্রেমে পড়েছি, তার হাসির প্রেমে পড়েছি, তাকে আমি ভালোবেসে ফেলেছি। সে কিন্তু ভালো গরু চুরি মানে মাংস চুরি করতে পারে, এটা কিন্তু সেই লাগছে। এক বেলা না খান দুই বেলা খাবেন ফ্রিতে, কিন্তু প্রতিদিন যে আপনাকে ফ্রি খাওয়াবে তা কিন্তু না। কারণ সে হচ্ছে মানব মহা, আমি বলবো মহারাজ এবং মানবতা ফেরিওয়ালা। আমি তার প্রেমে পড়েছি, আপনারাও প্রেমে পড়বেন। আমি তার রান্নার প্রেমে পড়েছি, তার হাসির প্রেমে পড়েছি, তাকে আমি ভালোবেসে ফেলেছি, রান্নার ভালোবাসা। আমি টঙ্গী বোর্ডবাজার থাকি, আমি বোর্ডবাজার থেকে এসেছি। এবং আমাদের এখানে আছে নোয়াখাইলা ভাই, সে অসাধারণ ভিডিও করে, আমার খুব ভালো লাগছে। সে কিন্তু ভালো গরু চুরি মানে মাংস চুরি করতে পারে, এটা কিন্তু সেই লাগছে। তো সবাই ভাইয়ার নামে একটু একটু হাততালি দেন, কারণ ভাইয়া অনেক পরিশ্রম করতেছে ভাইয়া চ্যানেলটা উঠানোর জন্য। সবাই ভাইয়াকে একটু ফলো দিবেন, সাপোর্ট করবেন, ভাইয়ার পাশে থাকবেন আর সাধারণ মানুষের পাশে থাকবেন। এবং আমাদের মিজান ভাই যুবরাজ ফেরিওয়ালার পাশে থাকবেন। সাধারণ মানুষ জানি খেতে পারে, অসাধারণ রান্না। দেশে বিদেশে যারা আছেন, যারা সহযোগিতা করতে চাচ্ছেন, যারা গরিব মানুষকে খাওয়াতে চাচ্ছেন, অবশ্যই মিজান ভাইয়ের সাথে, নোয়াখালী ভাইয়ের সাথে, ইউটিউব ভাইদের সাথে যারা যারা আছেন অবশ্যই যোগাযোগ করবেন। যোগাযোগ করে আপনারা যদি খাওয়ানোর চেষ্টা করেন, অবশ্যই মানবতা ফেরিওয়ালার কাছে পাঠিয়ে দিলে খাওয়াবে। আসলে আমাদের একটা সংগঠন আছে, কৃষক শ্রমিক মুক্তি আন্দোলন। আমরা ইনশাল্লাহ অনেক কাজ করতেছি, সামনে চিন্তা ভাবনা আছে অন্য কিছু করার জন্য। এবং আপনারা জানেন যে পাটের বিভিন্ন আইটেম আছে, শুধু যে শাড়ি তা না, শাড়ি তো আমরা নিজেরা বানাইছি, শাড়ি ছাড়া কিন্তু পাটের তোমার পাঞ্জাবি পাওয়া যায়, পাটের কিন্তু তোমার ছিকা পাওয়া যায়, ঘরের পর্দা পাওয়া যায়, বিছানার চাদর পাওয়া যায়, বিভিন্ন আইটেম পাওয়া যায়। সবাই আমাকে, দেশবাসী যারা আছেন সবাই আমাকে চেনেন, আমি পাট প্রেমিক সোমা। আর আমার স্লোগান হচ্ছে পাটের পণ্য ব্যবহার করবেন, পলিথিন বর্জন করবেন, দেশকে সোনালি আঁশকে তুলে ধরবেন।